আলু পরোটা খেতে আমরা ভীষণ ভালোবাসি। এমন আলু পরোটা হলে তো আর কোনো কথাই নেই। আমাদের ছোট ছোট সোনামণিদেরকে স্কুলের টিফিনে যখন এই আলু পরোটা দেওয়া হবে, দেখবেন যে টিফিন বক্স খালি আসবে। অফিসের লাঞ্চেও রাখতে পারেন এই আলু পরোটার টিফিন বক্স। এই পরোটা বানানোর জন্য 1 কাপ পরিমাণ নিয়ে নিলাম আটা, স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ, 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি, রান্নার তেল দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। এবার সবগুলো উপকরণ আটার সঙ্গে খুব ভালোভাবে হাত দিয়ে ডলে ডলে মিশিয়ে নিব। যখনই এমন দলা পেকে যাবে, হাতে মুঠো করা যাবে, তখনই এর মধ্যে নর্মাল ঠান্ডা পানি অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নেব। এই ডোটা একটু টাইট ফিট do হবে। টাইট ফিট বলতে একটু শক্ত শক্ত ডোটা হবে। এই ডো বানানোর জন্য অল্প অল্প করে পানি দিলেই শক্ত ডো হবে। ডো তৈরি হয়ে গেল, একটা সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি তিনটা আলু সেদ্ধ করে নিয়েছি। খোসা ছাড়ানোর পর হাত দিয়ে ম্যাশ করে নেব। যেমনটা আমরা আলু ভর্তা তৈরি করি ঠিক তেমনই, একটু দানা দানা থাকলে সমস্যা নেই। এবার চুলায় চলে আসলাম। প্যানের মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দুইটা ছোটো ছোটো পেঁয়াজ কুচি দিলাম, আদা রসুনের পেস্ট 1 চা চামচ পরিমাণ, বাকি সব গুঁড়া মশলাগুলো অল্প অল্প পরিমাণে দিলাম। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ভাজা জিরের গুঁড়া সামান্য পরিমাণ করে দিয়ে এবার ম্যাশ করা আলু দিয়ে লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। এবার একটা স্প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব। দুইটা কাঁচামরিচ আর সবশেষে ধনিয়া পাতা দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। মিডিয়াম হিটে আমি ভর্তাটা বানিয়ে নিলাম, মানে ভেতরের পুর। এবার এ ডো থেকে লেচি করে নিচ্ছি। 1 কাপ আটায় চারটি পরোটা হবে, চারটি লেচি কেটে নিলাম। এবার একটা রুটি বেলে নিব। সামান্য একটু শুকনা আটা দিয়ে রুটিটা বেলবো। রুটিটা অত বড় করে বেলার দরকার নেই, মোটামুটি আমরা রেগুলার রুটি যেটা খাই ঠিক তেমন হলেই হবে। তারপর এর ভেতরে পুর দিয়ে দিচ্ছি। পুর দিয়ে আমি যেভাবে করে স্প্যাচুলা দিয়ে ছড়িয়ে দিলাম, ঠিক এভাবেই করে দিতে হবে। তারপর একটা পার্ট এভাবে উপর থেকে দিয়ে একটু চেপে দিচ্ছি সাইডগুলো। সিল মারার দরকার নেই, চেপে দিলেই হবে। হয়ে গেল একটি পরোটা। সবগুলো একইভাবে আমি বানিয়ে নেব। তারপর প্যানে অল্প তেল দিয়ে এই পরোটাগুলো ভেজে নেব। এই ধরনের আলু পরোটাগুলো ভাজতে অনেক বেশি তেল লাগে না, অল্প তেলেই পরোটাগুলো হয়ে যাবে। যেমনটা করে আমরা রেগুলার পরোটা বানাই ঠিক তেমন পরিমাণে তেল দিলেই হবে। 30 সেকেন্ড পর উল্টিয়ে দিচ্ছি। সুন্দর একটা সোনালি বর্ণের কালার আসবে। তবে চাইলে কিন্তু আপনারা আরও একটু ক্রিস্পি করে নিতে পারেন, সেক্ষেত্রে দুই তিনবার উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিলেই হবে। কালারটা বেশ সুন্দর চলে আসলো। এবার আমি সবগুলো পরোটাই নামিয়ে নেব।
হয়ে গেল আমাদের আলু পরোটাগুলো। এটা এত বেশি ক্রিস্পি হয় সেটা বলার ভাষা রাখে না। আর ভেতরে যে আলু পুর দিয়েছি এর জন্য কিন্তু ভীষণ মজার হয়। এবার আমি একটা পরোটা আপনাদেরকে কেটে দেখাবো ভেতরটা কতটা পুরে ভরপুর আর ভীষণ সুন্দর ফ্লেভারে এই আলু পরোটাটা খেতে ভালো লাগে। চাইলে কিন্তু বাচ্চাদেরকে এভাবে করে কেটে টিফিন বক্সে ভরে দিতে পারি আমরা। সসের সাথে খেতে দারুণ লাগে এই পরোটাটা। কেমন লাগলো রেসিপি কমেন্টে লিখে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন বেশি বেশি করে। আল্লাহ হাফেজ।